গাইস, অনেকদিন ধরে ভাবছিলাম আলুর দম এবং লুচি খাবো, তাই আজকে সকালের নাস্তায় তৈরি করে ফেললাম। এত মজা হয়েছে যা তোমরা বানিয়ে না খেলে কখনোই বুঝবা না। চলো তাহলে তোমাদের শিখিয়ে দেই আমার মতো করে কিভাবে তোমরা তৈরি করতে পারবে। প্রথমে আমি একটা বলের মধ্যে আধা কেজি পরিমাণে ময়দা দিয়ে নিয়েছি, আর এই ময়দার মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে নিব। তেল দেওয়া হয়ে গেলে ময়দা এবং তেলকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর খামিরের জন্য পরিমাণ মতো পানি নিয়ে তার মধ্যে কিছুটা লবণ দিয়ে ভালোভাবে নেড়ে দেব। এরপর এই লবণ দেওয়া পানি পরিমাণ মতো ময়দার মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে সফট এবং আঠালো একটা ডো তৈরি করে নেব। মনে রাখতে হবে যে ডোটা খুব নরমও হবে না এবং খুব শক্তও হবে না। এরপর হাতে একটু তেল নিয়ে দইয়ের গায়ে মেখে দিব এবং র্যাপিং পেপার দিয়ে খুব সুন্দরভাবে আটকে দেব। এরপর আলুর দমের আলুগুলোকে খুব সুন্দরভাবে ছিলে নেব এবং ওয়াশ করে নেব। ওয়াশ করা হয়ে গেলে এগুলোকে আমরা খুব ছোট ছোট সাইজ অনুযায়ী কেটে নেব, যেন খুব তাড়াতাড়ি বয়েল হয়ে যায়। এরপর একটা পাত্রে কিছু পরিমাণে পানি দিয়ে তার মধ্যে কিছুটা লবণ দিয়ে আলুগুলো দিয়ে দেব। এরপর আমরা আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব এবং দেখতেই পাচ্ছেন যে আমার আলুগুলো কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তারপর আমরা একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নেব এবং তেলের মধ্যে অল্প পরিমাণে জিরা দিয়ে দেব। তারপর যথাক্রমে তেজপাতা, দারুচিনি, এলাচ দিয়ে দেব এবং আমি আগে থেকে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেগুলা এটার মধ্যে দিয়ে দেব। এরপর পেঁয়াজগুলা ব্রাউন কালার হয়ে আসলে এরপর আমরা দিয়ে দেবো আদা এবং রসুন বাটা। আদা এবং রসুন বাটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তারপর আমরা দিয়ে দেবো মরিচ গুঁড়া এবং হলুদ গুঁড়া এবং সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। এরপর আমরা সিদ্ধ করে রাখা আলুগুলোকে আধা ভাঙা করে নেব এবং মশলার মধ্যে খুব ভালোভাবে দিয়ে দেবো। আলুগুলো দেওয়ার পর মশলার সাথে এগুলোকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এরপর পরিমাণ মতো পানি দিয়ে এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কুক করে নিতে হবে। মনে রাখবেন, আলুর দমটা একটু মাখা মাখা খেতে চাইলে পানির পরিমাণটা কিছুটা কম দিবেন। পারফেক্ট ঘনত্বটা চলে আসলে আগে থাকা ভিজিয়ে রাখা তেঁতুলের রসটা দিয়ে দেব এবং সামান্য পরিমাণে চিনি দিয়ে দেব। যদি আমার মতো ইউনিক এবং টেস্টিভাবে বানাতে চান তাহলে অবশ্যই আপনাকে তেঁতুলের রস এবং সামান্য চিনি ব্যবহার করতে হবে। তো গাইস, দেখেন একবার আমার আলুর দমটা কতটা সুন্দর হয়েছে এবং কতটা কালারফুল হয়েছে। এরপর আমাদের লুচির খামির থেকে ছোট ছোট করে গোল গোল করে গোল্লা করে বানিয়ে নিতে হবে। আর এদিকে আমরা লুচি ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নেব এবং ওই গোল্লাগুলোকে এক একটা করে সুন্দরভাবে বেলে ওই গরম তেলের মধ্যে দিয়ে দেব। গাইস দেখেন, গরম তেলের মধ্যে দেওয়ার পর আমার লুচিগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠছে এবং এক পাশ হয়ে গেলে অন্য পাশে উল্টিয়ে দিতে হবে এবং এভাবে তেল ছিটিয়ে দিতে হবে যেন লুচিগুলো খুব সুন্দরভাবে ফুলে ওঠে। এরপর এটাকে আমরা একটা চিমটার সাহায্যে তুলে স্ট্রেনারের মধ্যে রাখবো তেল ঝরানোর জন্য। তো গাইস দেখতেই পাচ্ছেন আমার আলুর দম এবং লুচি পুরোপুরি কমপ্লিট। গাইস, আমার মনে হয় না কখনো আপনারা এইভাবে আলুর দম এবং লুচি বানায় খাইছেন। যদি না বানায় খেয়ে থাকেন তাহলে অবশ্যই একদিন বানিয়ে নেবেন। এটা ছিল আমার একটা সিক্রেট রেসিপি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দেবেন।